হরে কৃষ্ণ। সুধী কৃষ্ণদাস এবং গৌরদাস, কৃষ্ণ ভক্তগণ এবং গৌর ভক্তগণ, সবাকার চরণে রইল আমার শত শত কোটি দণ্ডবত। আগামী সতেরোই ভাদ্র বুধবার গোস্বামী মতে পার্শ্ব একাদশী ব্রত। এই যে একাদশী, একাদশীতে প্রভু স্বয়ং ভগবানের বার, এই একাদশী ব্রত। একাদশী ব্রত করলে সর্ব পাপ হতে মুক্ত পাওয়া যায়। তাই আমাদের প্রত্যেকের কর্তব্য একাদশী ব্রত পালন করা। স্বয়ং ভগবান একাদশী, একাদশী ভগবানের বার, সব দেবদেবীদের যেমন বার আছে, তদ্রূপ একাদশী ব্রত দিন স্বয়ং ভগবানের বার। একাদশী ব্রতর দিন পঞ্চশস্য ত্যাগ করতে হয়। পঞ্চশস্য সেবা করা মানে ব্রহ্মহত্যা পাপ। এই একাদশীতে পঞ্চশস্যর মধ্যে স্বয়ং পাপ পুরুষ বাস করে। নিয়ম একাদশীর উপবাস, আগের দিন নিরামিষ আহার করতে হয়। এই একাদশী তিথির দিন উপবাস, রাত্রি জাগরণ এবং হরি কথা শ্রবণ করতে হয়। বাবা, আমরা তো কলির জীব, আমরা কি বাবা সারাদিন উপবাস করতে পারবো? এর জন্যে স্বয়ং গৌরহরি তার মাকে বলেছিলেন, তুমি একাদশী ব্রত করো। তাই বাবা, আমরা যারা না পারবো সারাদিন উপবাস থাকতে, তাই ভগবানের উদ্দেশ্যে ফল নিবেদন করে সেই ভগবানের প্রসাদ, একাদশী প্রভুর প্রসাদ ভেবে সেই অল্প কিছু প্রসাদ সেবা করতে পারো। একাদশীর দিন হরি কথা শ্রবণ করতে হয়। একাদশীর দিন বদন ভরে কৃষ্ণ কথা, হরি কথা গাইতে হয়, রাত্রি জাগরণ করতে হয়। যত ভগবানের নাম করবে ততই তো ভালো, কেননা ওই দিন তো ভগবানের বার। আমাদের প্রত্যেকের কর্তব্য একাদশী ব্রত করা। তাই আগামী সতেরোই ভাদ্র বুধবার গোস্বামী মত এবং মাৎস্য মতে একাদশীর উপবাস।
পরের দিন নটা বত্রিশের মধ্যে একাদশীর পারণ। সবাকার চরণে রইল আমার শতকোটি দণ্ডবত। তাই আপনাদের কাছে আমার হরে কৃষ্ণ, রাধে রাধে।